আসসালামু আলাইকুম, Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আফলাতুন নাহার'স কিচেনের নবতর সংযোজন Rimini's Corner, a hub of authentic aroma and spice, অর্থাৎ মশলার জগতে এক অনন্য সুন্দর প্রয়াস। আজ এই প্রয়াসের ক্ষুদ্রতম অংশ নিয়ে এসেছি। যে মশলাটি, সেটি হচ্ছে সবার পছন্দের বারবিকিউ মশলা। আজকে আমি বারবিকিউ করে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং এই মশলার যে জনপ্রিয়তা সেটা হচ্ছে বিশেষ করে শীতকালে গ্রিলিং এবং বারবিকিউ বাংলাদেশে কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনাদের কথা চিন্তা করে রিমিনি'স কর্নার নিয়ে এসেছে বারবিকিউর মশলা। এটি ব্যবহার করে গ্রিল এবং বারবিকিউতে পাবেন অথেন্টিক স্বাদ, ফ্লেভার এবং টেক্সচার। তাই আজই অর্ডার করুন রিমিনি'স কর্নারের ফেসবুক পেজে এবং বারবিকিউ বানিয়ে ফেলুন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, স্টে ব্লেসড, ইট হেলদি।